আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যে তিনটি শিশু দেখতে পাচ্ছেন, এরা অরিজিনাল হিন্দু ছিল। আজকে নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের হাতে হাত রেখে এরা মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, তোমার নাম কি?
মোহাম্মদ ওসমান।
ওসমান। আগে নাম ছিল কি তোমার?
অবাক দাস।
অবাক দাস। তোমার নাম কি?
মোহাম্মদ উমর।
মোহাম্মদ ওমর। আগে নাম ছিল কি?
পরান দাস।
পরান দাস। তোমার নাম?
আবু বকর।
আবু বকর। আগে নাম ছিল কি?
অয়ন দাস।
অয়ন দাস। অয়ন দাস, অবাক দাস আর হলো পরান দাস। এরা তিনজন মুসলমান হয়ে গেছে। এর আব্বা মুসলমান হয়েছে, এর আম্মা বাড়িতে আছে। যে তোমার আম্মু কি মুসলমান হয়েছে? আর তোমার আম্মু কি করছে?
মামলা করছে চারটা।
চারটা মামলা করছে। কার নামে?
আব্বুর নামে।
তোমার আব্বুর নামে চারটা মামলা করছে না? তাহলে তোমরা তিনজন মুসলমান হয়ে গেছো না?
চারজন।
চারজন। ও, তোমার আব্বারে নিয়ে চারজন। আল্লাহু আকবার। এই যে দেখতে পাচ্ছেন, এরা মুসলমান হয়েছে, ছোট্ট ছোট্ট শিশু। হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? হবিগঞ্জ। কোন জায়গা? সিলেট হবিগঞ্জ না? এদের বাড়ি হলো সিলেট হবিগঞ্জ। এরা শায়েখে চরমোনাই এর হাতে হাত রেখে মুসলমান হয়েছে। এই যে আব্বা, এদের আব্বা এসে গেছেন। আপনার নাম কি? এখন বর্তমান নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আগে নাম ছিল কি?
আগে নাম ছিল শম্ভু দাস।
শম্ভু দাস না? আপনি ওদেরকে সহ মুসলমান হয়ে গেছেন। এখন আপনার স্ত্রী থেকে কোনো বাধা আসে না এখন?
মামলা করছে আমার নামে চারটে।
চারটে মামলা করছে। তো এখন ওদেরকে নিয়ে কি, কেমনে কি আপনি?
চরমোনাইর উদ্দেশ্যে আইছি।
চরমোনাইর উদ্দেশ্যে এসেছেন, মুসলমান হয়ে গেছেন অলরেডি। আলহামদুলিল্লাহ। এখন কি আপনি এখানেই থাকতে চাচ্ছেন? এখানেই থাকবেন?
আমার বাচ্চার মাদ্রাসা ঢুকাই দিব।
ও, এই বাচ্চাদের মাদ্রাসায় না? মাদ্রাসায়। ওদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবে, আর সে এখানেই থাকবে। হ্যাঁ। আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আমি তো সহ্য করতেছি না।
দেখেন এই যে, এই যে, এরা তিনজন মুসলমান হয়ে গেছে। আল্লাহ এদেরকে কবুল করুক।
আল্লাহ, আমিন।
আল্লাহ এদেরকে কবুল করুক। ওয়ালাইকুম।
দর্শক, এই যে ভিডিও, এটা ভাইরাল হিসেবেই আমার কাছে এসছে, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের মানে এই বাচ্চারা, তারা হিন্দু থেকে মুসলমান হয়ে গেছে এবং ওদের বাবা, যার নাম হচ্ছে শম্ভু দাস, শম্ভু দাস থেকে উনি আব্দুর রহমান হয়ে গেছেন।
কিন্তু মা কনভার্ট হননি, মা হিন্দু থেকে মুসলিম হননি। বাবা বাচ্চাদেরকে এইভাবে হিন্দু থেকে, মানে বাচ্চাদেরকে নিয়ে হিন্দু থেকে মুসলমান হওয়াতে মা মামলা করেছেন, 4টে মামলা করেছেন এমনটাই বলা হচ্ছে। আর বাবা শম্ভু দাস কি করেছেন, বাচ্চাদেরকে মায়ের কাছ থেকে নিয়ে চলে এসছেন, এসে অন্য একটি জায়গায় চলে এসছেন, ওখানেই থাকবেন, বাচ্চাদেরকে মাদ্রাসাতে দিয়ে দেবেন, আর উনি হয়তো এলাকাতেই থাকবেন বা কোথাও থাকবেন। ওনার ওয়াইফ অর্থাৎ বাচ্চাদের মায়ের কাছে যাবেন না, বাচ্চাদেরকেও নিয়ে যাবেন না। এই হচ্ছে ভিডিও। এবং এইভাবে কনভার্ট করতে পেরে ওখানে যারা রয়েছেন মুসলিম সম্প্রদায়ে তারা খুব খুশি, তাদের মতো করে তো কথা বলছেন, আপনারা তো শুনলেন। বুঝতে পারছেন যে বাংলাদেশে কেন ধীরে ধীরে হিন্দু সংখ্যা কমে যাচ্ছে, এতটা কেন নিচে নেমে গেছে হিন্দুদের যে পার্সেন্টেজ, বুঝতে পারছেন? অনেকে যেমন চলে আসছেন ওই দেশ ছেড়ে, তেমনি অনেকে আবার কনভার্ট হয়ে যাচ্ছেন, পরিবার সমেত কনভার্ট হয়ে যাচ্ছেন, হিন্দু থেকে মুসলমান হয়ে যাচ্ছেন, তাদেরকে মুসলমান করে নেওয়া হচ্ছে, যে কোনোভাবে হোক করে নেওয়া হচ্ছে। হয়তো ববি হাকিম বলবেন যে ইসলামী দাওয়াত দিয়ে কনভার্ট করা হচ্ছে। এটা বলতে পারি যে এই ববি হাকিম যেটা বলেছেন না, যেটা গতকালকে আমি আপনাদেরকে শুনিয়েছি, আজকে আর শোনাবো না, যারা দেখেননি গতকালকের ভিডিও আমার একটু দেখে নেবেন। ববি হাকিম কলকাতার একটি অনুষ্ঠানে উনি বলেছেন, শুনে নেবেন, আমি এখানে আর শোনাচ্ছি না, যে আমরা হচ্ছি সৌভাগ্যবান, আমরা মুসলমান ঘরে জন্মেছি, আমাদের জান্নাত হবেই, খুব বড় কোনো অন্যায় না করলে জান্নাত হবেই। আমি জানি না বড় অন্যায় ছোট অন্যায়ের মধ্যে কোনগুলো কি পড়ে। টাকা চুরি করা, ঘুষ নেওয়া, এটা ছোট অন্যায় না বড় অন্যায় কে জানে। ঘুষ নিলে, মানে চুরি করলে, তারপরেও মুসলমান ঘরে জন্মগ্রহণ করার কারণে জান্নাতে যাওয়া যায় কিনা জানি না, সেটা উনি ঠিক করবেন, উনি বলবেন। উনি বলেছেন যে বড় অন্যায় না করলে জান্নাত নিশ্চিত, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, মানে যারা মুসলমান ঘরে জন্মাননি, তাদেরকে ইসলামী দাওয়াত দিতে হবে, ইসলামী দাওয়াত দিতে হবে। যদি একজনকেও আনা যায় তাহলে যিনি আনবেন তার জন্য জান্নাতের দরজা সুদৃঢ় হয়ে যাবে বা প্রশস্ত হয়ে যাবে, এবং আল্লাহ তাআলা খুশি হবেন, এ কথা বলেছেন। কি বলেছেন এক্স্যাক্টলি শুনে নেবেন। আমি আজকে অনেকটা রাতে এই খেলা হচ্ছিল তো ইউরোকাপ, দেখতে দেখতে আমি করেছিলাম অনেকটা রাতে, দেখে নেবেন। ইসলামী দাওয়াত দিয়ে আনতে হবে, আনলে আল্লাহ তাআলা খুশি হবেন, আর তোমারও জান্নাতের দরজা, মানে উনি বলেছেন সুদৃঢ় হবে, মানে প্রশস্ত হবে, বেশ পাকাপোক্ত হবে। তো আমার তো মনে হচ্ছে যে ওই ফতোয়াতেই এই কাজটা হয়েছে, ওই ফতোয়াতেই, বা অন্য কোনোভাবেও হতে পারে। কারণ তবে এই ফতোয়াতে বলতে গেলে বাচ্চাদের তো এটা তো বোঝার তো কথা নয়, বাচ্চাদের তো এটা বোঝার কথা নয়। বাচ্চারা তো বাচ্চা, অত তারা অত কোরআনের ব্যাখ্যা তারা কি বুঝবে, ইসলামী দাওয়াত তারা মানে কি বুঝবে বাচ্চারা? তার মানে বাচ্চার বাবাকে হয়তো কোনোভাবে বোঝানো হয়েছে, বলা হয়েছে, বা অন্য কিছু ব্যাপারও হলেও হতে পারে, যে কোনোভাবে হোক করা হয়েছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। ইসলামী দাওয়াত দিয়ে মানে বাচ্চা সহ বাবাকে কনভার্ট করে ফেললেন, মা রয়ে গেলেন দূরে, মায়ের কাছ থেকে বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে চলে এলেন ইসলামের মানে ইসলামে কনভার্ট করার জন্য। মা ওখানে কাতরাচ্ছেন, নিশ্চয়ই বাচ্চাদেরকে ছেড়ে মা খুব সুখে শান্তিতে থাকবেন তা হতে পারে না কখনো। মা মেনে নিতে পারছেন না, তার যে ধর্ম তাতে তার বেশি বিশ্বাস, তিনি মেনে নিতে পারছেন না। যখন মেনে নিতে পারছেন না, বাবা কি করেছেন, তার ক্ষমতা বলে বাচ্চাদেরকে নিয়ে চলে এসছেন মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে কনভার্ট করে এখন মাদ্রাসায় ভর্তি করবেন বলছেন। আর ওদিকে মা পারছেন না তার ধর্ম ত্যাগ করতে, কিন্তু বাচ্চাদেরকে ত্যাগ করতে হয়েছে। তো সেটা তো সহজ না, সেটা তো সহজ না, সেটা তো যন্ত্রণার। বাচ্চাদেরকে ছাড়াটা তো যন্ত্রণার, কিন্তু তার সত্ত্বেও তিনি তার ধর্মটাকে ত্যাগ করতে পারেননি। তার অগাধ বিশ্বাস, ভরসা ধর্মের প্রতি। তো মায়ের কাছ থেকে বাচ্চাদেরকে ছিনিয়ে আনা কেন, মাটাকেও কেন বোঝাতে পারলেন না কেন? যদি কনভার্টের ব্যাপারটা হয়ে থাকে তাহলে মাটাকেও কেন মানে বোঝাতে পারলেন না? মা বাবা সবাইকে বুঝিয়ে আনতে পারতেন। তাহলে পারিবারিক এই যে যন্ত্রণা, মা একদিকে বাবা একদিকে, মাকে ছেড়ে ছোট ছোট বাচ্চা তাদেরকে থাকতে হচ্ছে, শুধু ধর্মীয় কারণ দেখিয়ে কোনোভাবে ব্রেন ওয়াশটা করা হয়েছে বা কোনোভাবে হয়েছে। তো মাটাকে কেন বোঝাতে পারলেন না? যদি সবাইকে বুঝিয়ে আনতে পারতেন তাও মানতাম। আমার যেটা প্রশ্ন, যে এই ধর্মীয় কনভার্ট করার জন্য বাচ্চাদের মাকে হারাতে হচ্ছে, বা মায়ের কাছ থেকে বাচ্চাদেরকে ছিনিয়ে মানে কলিজার টুকরো, যেটা ওনারাই সব বক্তব্য দেন না কলিজা কলিজা বলে, সেই টুকরোটাকে ছিনিয়ে নিয়ে চলে আসা হচ্ছে, এর নাম ইসলাম? এর নাম ইসলাম?
একটা বাচ্চাদেরকে এতিম করে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে মাসুম মানে এইরকম করে দেওয়া হচ্ছে, মা হারা করে দেওয়া হচ্ছে, মাকে বাচ্চা হারা করে দেওয়া হচ্ছে ধর্মীয় কারণে। এটা ইসলাম? আমি জানি না, যারা এইসব ভালো বোঝেন তারা বলবেন, কিন্তু আমি মায়ের যন্ত্রণা এবং বাচ্চাদেরও একটা যন্ত্রণা অবশ্যই মায়ের জন্য থাকবে। এখন হয়তো তারা ক্যামেরার সামনে এই কথা বলছে বা বলানো হচ্ছে, কিন্তু মায়ের কাছে ছেলেরা যেমন তার কোনো যেন কোনো দিক দিয়ে যেন কোনোভাবে ক্ষতিপূরণ হয় না, বাচ্চার কাছে তার মায়ের পরিপূরক কেউ কখনো হতে পারেন না। ফলে যে দৃশ্য দেখছি দর্শক, বলতে পারি কষ্টের দৃশ্য। কেউ হাসতে পারেন, ধর্মে চলে এসছে মানে খুব খুশি, খুব খুশি, চারজন মুসলমান বেড়ে গেল আমাদের। আমার মনে হয় না মাকে কষ্ট দিয়ে, বাচ্চাদেরকে কষ্ট দিয়ে, অন্য কিছু ভাবনায় ভাবিত করে ধর্ম চেঞ্জ করানো, আমার মনে হয় না এটা ইসলাম। আমি আবারও বলছি, যারা এসব বোঝেন তারা বোঝেন, ভালো বোঝেন। আমি হয়তো ততটা বুঝি না, আমি হয়তো ববি হাকিমদের মতো বুঝি না, কিন্তু যেটা দেখছি এটুকু বুঝি, এটা মানবিকতা না। আর মানবিকতার বাইরে কখনো কোনো ধর্ম হতে পারে না, অমানবিক কখনো কোনো ধর্ম হতে পারে না। সুতরাং আমি এটাকে মানতে পারছি না, এটা বলতে পারি। আর এটাও দর্শক যেটা বলতে চাই যে ববি হাকিম যে বক্তব্য দিয়েছেন, ওই একই টাইপের আর কি, ইসলামী দাওয়াত যে ব্যাপারটা, কোথাও দাওয়াত সফটলি, কোথাও বা হয়তো ফোর্সফুলিও হতে পারে, বা অন্য কোনো ব্যাপারও থাকতে পারে। তো জানি না, যেটা এসছে ভিডিও অত্যন্ত মর্মান্তিক বলে আমার মনে হয়েছে, আপনাদের সামনে রাখলাম। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।